নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি রুই মাছের পাতলা ঝোল করব আলু দিয়ে। খুব অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করব। এখানে আলু আছে, একটা আলু বড় সাইজের লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পাঁচ পিস মাছ আছে, শুকনো লঙ্কা, আদা, এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, গোটা জিরে আছে, লবণ আছে, কালো জিরে আছে, হলুদ আছে, সর্ষের তেল আছে। প্রথমে মশলাটা আমি করে নেব মিক্সিং জারে। এখানে আমি একটুখানি এক ইঞ্চি মতন আদা নিয়েছি, আদা নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। পাঁচটা ছটা শুকনো লঙ্কা নিয়েছি, আর নেব গোটা জিরে, এক চামচ আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। এইটুকুই মশলা দেবো বন্ধুরা, আর কোনো মশলা আমি দেবো না। আমি মশলাটা করে নিচ্ছি। এবার মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা তোমাদের আমি বলতে চাই, তোমরা যারা ভিডিও আমার দেখছো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো না বন্ধুরা, তাদেরকে বলছি বন্ধুরা, যদি দেখো ভিডিওটা পুরো ভিডিও ভিডিও দেখবে, না হলে কিন্তু আমার চ্যানেলটা ভীষণ ডাউন হয়ে গেছে। যারা হয়তো একটুখানি দেখেই ছেড়ে চলে যাচ্ছ, এইভাবে করলে ডাউন হয়ে যায় চ্যানেল। আমার একদম মনটা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করছি কিন্তু ভিউজ হচ্ছে না, একদম ভিউজ হচ্ছে না। পাঁচজন সাতজন এরকম দেখলে মানুষ মানুষ এত কষ্ট করে ভিডিও করার কোনো মানেই হয় না বন্ধুরা। আর যারা তোমরা দেখছো প্লিজ ফুল ভিডিও দেখো, আর না দেখলে কোনো ব্যাপার না, কিন্তু ভেতরে ঢুকে একটুখানি দেখে বেরিয়ে চলে যেও না, সেইভাবে দেখো না, তাহলে আমার ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, দিয়ে দেবো। আলুটাকে ভালো করে ভেজে নেব।
অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি আলুটা ভাজার জন্য। ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। ভালো করে এবার কষিয়ে নেবো আলু আর মশলাটা একসঙ্গে। আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলু ভাজার সময় অল্প করে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। গলে যাবে সেই হিসাবে জলটা দিতে হবে বন্ধুরা। আলুগুলো গলবে সেই হিসাবে আমি জল দিয়েছি বন্ধুরা। তোমাদেরও আলুর যতটা পরিমাণ থাকবে সেই হিসাবে জল বেশি লাগলে বেশি দেবে। আমি একটা আলু দিয়ে রান্না করছি, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, আমি দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটুখানি ঢেকে দেবো। আলুগুলো আর একটুখানি গলবে। আলুগুলো গলে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একদম অল্প তেল মশলা দিয়ে ওর অল্প টাইমে রান্নাটা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, টেস্টি হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা চেপে রাখবে, তাহলে রান্নার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের ফোনে সবার প্রথমে পৌঁছে যাবে। আর বন্ধুরা যেটা বললাম, ভিডিও যদি দেখো বন্ধুরা তাহলে পুরো ভিডিও দেখো প্লিজ। আর যদি না দেখো কোনো ব্যাপার না, যার ভালো লাগবে সে দেখবে, আর যার ভালো লাগবে না সে দেখবে না। কিন্তু ভেতরে ঢুকে না দেখে বেরিয়ে যাবে না, তাহলে আমার চ্যানেলের অনেক ক্ষতি হচ্ছে বন্ধুরা। একটুখানি দেখে বেরিয়ে চলে গেলে সেরকম করবে না। আমি একটুখানি চিনি দিয়ে দেবো নামানোর আগে, সামান্য, স্বাদটা ভালো হবে সে কারণে। চিনিটা যার যার পছন্দ মতো, যে যারা দেবে, নাও দিতে পারো, কোনো ব্যাপার না। কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।